হাই, আবার চলে এলাম। আজকের এক্সপিরিয়েন্স বলতে মানে আজকে আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা, অভিজ্ঞতাই বলতে পারে, হ্যাঁ সেটাই বলতে এলাম। আসলে শরীর খারাপ শরীর খারাপ এটা তো সব সময় বলি। তো আমার শরীর খারাপ বলতে এখন হয়ে গেছে কি যে প্রচণ্ড ব্যথার একটা সম্মুখীন হই। সারাক্ষণই ব্যথাটা থাকে, কিন্তু যতদিন যাচ্ছে তত মনে হচ্ছে যেন একটা কেমন অবশ করা ব্যথা। মানে ব্যথাটা এখন আর ওই পেইনফুল নেই, মানে ব্যথা হচ্ছে এই ব্যাপারটা নেই, এখন কেমন যেন গোটা গাটা মনে হয় একটা অবশ হয়ে যাচ্ছে এরকম। তো আজ সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, দৌড়া দৌড়ি অনেক দিনই করি না। এখন তো বাচ্চাদেরকে বাইরে পড়তে দেওয়া বিষয়টাও আমার কমে গেছে, সেই কারণে আমার বেরোনো অতটা হয় না। কিন্তু আজকে আমার কিছু কাজ ছিল। সকালে আমার মেয়ের একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা দেওয়ার শুরু হয়েছে যে এরকম রেগুলার আমি করি আর কি, যে ঘুম থেকে ওঠা, এর হাজব্যান্ডের শেকটা বানানো, মানে শেক না মিক্সচার একটা খায় আমার হাজব্যান্ড, সেই মিক্সচারটা বানানো, খাওয়ানো, বাচ্চাদের ওঠানো, বাচ্চাদের খাওয়ানো, স্নান করানো, এসব করে টোরে মেয়ের আজকে এগারোটা থেকে পরীক্ষা ছিল, দশটা কুড়ির মধ্যে ওর এন্ট্রি ছিল। তো যার জন্য আমাকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয় দশটার মধ্যে। তো জ্যাম ট্যাম পেরিয়ে যাক, মোটামুটি আমি দশটা আঠেরো নাগাদ ওকে ঢুকিয়ে দিই। এবার ওখান থেকে বাড়ি ফিরি। বা আমি জানতাম যে ওর পরীক্ষাটা এক ঘন্টার, যার জন্য মানে আমি ওকে ফিরিয়ে দিয়ে, মানে সরি ওকে আমি স্কুলে দিয়ে আমি বাড়িতে আসি। এসে বেশ কিছু কাজ ছিল। আমি অ্যাকচুয়ালি সকালে স্নান খাওয়া দাওয়াও করিনি, আমার দিতে যাওয়ার কথাও ছিল না, আমার হাজব্যান্ডের দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু হাজব্যান্ড বাজার গিয়ে ফিরতে দেরি হয়ে যায়, যার জন্য ও মানে পারেনি ব্যাপারটা ম্যানেজ করতে, ওর বেরোনোর টাইম হয়ে গেছিলো, তাই আমাকে দিতে যেতে হয়। ফিরে এসে আমি মানে কোনো মতে জাস্ট স্নান করি, বা মানে আজকে সানডে, তাই একটা মোটামুটিভাবে সবই সব গৃহবধূদেরই যে কাজ কিছু কিছু থাকে, তার মধ্যে একটা কাজ বাথরুম পরিষ্কার করা। যে হাসির কিছু নেই, এটা একটা ইম্পর্ট্যান্ট কাজ, হাইজিনিক কাজ, সেটা করতেই হয় আমাদের প্রত্যেককে। তো আমি বেশ কিছুদিন ধরে মানে বিষয়টা না আমি টাইমই ম্যানেজ করে উঠতে পারছিলাম না, ভীষণ আমার নিজের এই বিষয়গুলোতে ভীষণ ঘেন্না লাগে, কিন্তু তবুও আমি টাইমই ম্যানেজ করে উঠতে পারছিলাম না। তো যার জন্য আজকে সেই টাইমটা মানে আমি কোনো মতে ম্যানেজ করে কমপ্লিট বাথরুম পরিষ্কার করে ফেলি, স্নান করি। স্নান করে বেরিয়ে এসে আমি দেখি যে ওর এক ঘন্টার পরীক্ষা এগারোটা থেকে শুরু হলে ঠিক বারোটায় হওয়ার কথা, ততক্ষণে বাজে এগারোটা কুড়ি। That means আমার খাওয়ার কোনো টাইম নেই। আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাই ওকে নিতে। ওকে নিয়ে আমার ওকে পড়তে দিতে যাওয়ার কথা ছিল, ডাইরেক্ট পড়তে দিয়ে আমি ফিরবো। তো কিন্তু ঘটনাচক্রে আমি ওখানে গিয়ে জানি যে পরীক্ষাটা দেড় ঘন্টার, মানে সাড়ে বারোটায় শেষ হবে। এবার শেষ হয়ে তো আমি তো তাহলে ওখানেই ওয়েট করলাম। এবার সাড়ে বারোটায় শেষ হলে আমি ওকে একটায় যদি পড়তে দিই তাহলে দুটোর সময় ও কী পড়ে ফি এক ঘন্টায় কী পড়বে, সেজন্য পড়াটা ক্যান্সেল হয়। কিন্তু আমার বাবার বাড়িতে কিছু কাজ ছিল, সেই লেবাররা মিস্ত্রিরা চলে আসে, যার জন্য আমাকে সেখানে মানে ডাইরেক্ট ওখান থেকে আমি ওখানে যাই। ওখানে গিয়ে দেখি তারা আমার জন্য ওয়েট করতে করতে চলে গেছে। আমি খানিকক্ষণ ওয়েট করি তাদের জন্য, ফোন করি আসছি আসছি করতে করতে তারা আসছে না। এবার সকাল থেকে মোটামুটি দেড়টা বাজে, আমি কিচ্ছু খাইনি, আমার শরীর খারাপ লাগছে, ওষুধ খাইনি, যার জন্য আবার আমি চলে আসি। বাড়িতে এসে কোনো মতে জাস্ট খেয়ে আমি চলে যাই আবার বাবার ওখানে। ওখান থেকে যে ওখানে যেতে যেতেই দুটো বেজে যায়। দুটো তিনটের সময় আমার ছেলের আজকে ক্রিকেট ম্যাচ ছিল, আমাকে আবার তিনটের সময় আসতে হয়। এসে ছেলেকে নিয়ে ক্রিকেটে দিই, দিয়ে আবার আমি বাবার বাড়িতে যাই। তারপরে আবার চারটের সময় আমার মেয়ের ক্লাস ছিল ক্যারাটে, আবার আমি আসি, এসে আবার মেয়েকে নিয়ে ক্যারাটেতে দিয়ে তারপরে আবার আমি বাবার বাড়িতে যাই। ওখানটাতে গিয়ে সমস্ত কাজ টাজ ফিনিশ করে পাঁচটার সময় আমি বাড়িতে ঢুকি। পাঁচটার সময় ঢুকে আমি তখন না আমার আর ক্ষমতা ছিল না যে আমি কিছু করি। আমি দেখলাম ছটার সময় ওদের ছুটি হবে, একটা ঘন্টা আমি কমপ্লিট রেস্ট নেব। আমি একটা ঘন্টা একটু মানে দরজা লক করে দিয়ে একটু শুই কি শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ি। তারপর আবার উঠে পৌনে ছটার দিকে উঠে ছটার সময় ওদেরকে নিতে যাই, নিয়ে ফিরলাম। তারপর তো যাই হোক ওরা খাওয়া দাওয়া করে আমিও আমার সাতটা সোয়া সাতটা বেজে গেল, আমিও ডিনার করে নিলাম। তারপর ভাবলাম এখন একটু বসেই ছিলাম, তারপর ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। এই যে আমি আপনাদেরকে প্রসেসটা বললাম, তার কারণ হচ্ছে আমি না দীর্ঘদিন এইরকম হেকটিক রুটিনের মধ্যে থাকিনি, আমার অভ্যেস নষ্ট হয়ে গেছে। একটা সময় কিন্তু ছিল যখন আমি ডেইলি এরকম রুটিনের মধ্যে থাকতাম, আমার কিন্তু কোনো অসুবিধে হতো না সেই অর্থে। কিন্তু এখন আমার না অসুবিধেটা হচ্ছে, সেটা শুধুমাত্র বয়সজনিত কারণ নয়, সেটা আমি বুঝছি, কারণ আমার সমবয়সী অনেকেই আছে যাদের এই রকম ধরনের প্রবলেমটা হচ্ছে না, মানে এই কষ্টটা হচ্ছে না, কিন্তু তাদের হয়তো আরও অন্যান্য প্রবলেমস আছে আছে আমি মানি, কিন্তু তাদেরকে আমি অনেক বেশি ছোটাছুটি করতে, অনেক বেশি দৌড়াদৌড়ি করতে দেখছি, যেটা আমি হয়তো আগে করেছি।
এখন আমি সেই ছোটাছুটিটা না, আমার মনে হচ্ছে শরীরটা আমার দিচ্ছে না, মানে আমি আমার শরীর বডিটাকে টেনে নিয়ে যাচ্ছি। আমার হাঁটু, আমার অ্যাঙ্কেল জয়েন্ট, আমার কোমর, এই কোনো কিছুই মনে হচ্ছে না, ইচ্ছে চাইছে না যে তারা কাজ করুক, এরকম একটা পরিস্থিতি আমি আজকে বুঝলাম। সেই জন্যই বলা, এই জিনিসটা হয়তো অনেক ক্যান্সার পেশেন্টেরই হয়। আসলে আমরা আফটার মানে অপারেশন আমরা যে মেডিকেশনটার মধ্যে দিয়ে যাচ্ছি, মানে আমি কেমোথেরাপির কথা বলছি না, আমি রেডিয়েশনের কথাও বলছি না, আমি সেই সব কিছুর পরে যখন আমরা রেগুলার চেক আপের মধ্যে থাকি, এবং সবাই যদিও কোনো মেডিকেশনে থাকে না, কিন্তু আমাদেরকে একটা মেডিকেশনে থাকতে হয়, বছর ছয়েক এই মেডিকেশনটা আমাদের চলে। তারপরে যদিও আমার এখনও ছ বছর হয়নি, তাই আমি জানি না যে নেক্সট আমার কী হবে, কী স্টেপ নেবে ডক্টর। ছ বছর কমপ্লিট হলে আমি বুঝতে পারবো যে ডাক্তার আবার টেস্ট করবে, বলেছে যে তখন আমরা ডিসাইড করব কী হবে। এই ওষুধটা আমাদের কিন্তু শরীরের হাড়, ভিটামিন ডি, এই যে মানে বিষয়গুলো আছে সেগুলোকে একদম মানে খুব বাজে পর্যায়ে নিয়ে গিয়েছে। আরে যার জন্য এখন রিসেন্টলি আমি কিন্তু রেগুলার ভিটামিন ডি ও খাই, রেগুলার না উইকলি খাই, এবং রেগুলারও আমি একটা ওষুধ খাই। তা সত্ত্বেও আমার কিন্তু মানে আবার আমি কদিন আগে দেখলাম আমার বডিতে স্পট হচ্ছে, মানে হ্যামারেজ হচ্ছে। এই হ্যামারেজগুলো থামার না, যদিও ওই হ্যামারেজটা পেইনফুল নয়, ব্যথা হয় না, একটা স্পট হয়, স্পটটা ধীরে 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 হয়তো মিলিয়ে যায়, কিন্তু তবুও আমার তো হচ্ছে হ্যামারেজটা, এটা আমার বডিতে হচ্ছে, তাই আমি বুঝতে পারছি। বাই চান্স এটা আমাকে আমার এক ডক্টর বলেছিলেন যে বাই চান্স যদি এই হ্যামারেজটা আপনার লাংসে হয়, লাংসের আউটার ওয়ালের কোনো একটা ভেন ছিঁড়ে গেল, সে তাহলে কী হবে? তাহলে বা আমার কোনো মানে অন্যান্য হার্টের মধ্যে গিয়ে হয় এই হ্যামারেজটা, তখন আমার কী হবে? কিংবা যদি আমার ব্রেইনের মধ্যে গিয়ে হয় তাহলে আমার কী হবে? এই সমস্ত ঘটনাগুলো যদি খুব গভীরভাবে সারাক্ষণ ভাবতে থাকি তাহলে হয়তো জীবনে চলতে পারবো না। আমি ভাবি না, আমি জাস্ট বললাম কারণ মানে মনে পড়লো, এবং আরও আমার এই কথার থেকে আরও কয়েকজন যদি সেটা নিয়ে মানে কনসাস থাকে যে না, আমাদের এই ধরনের মানে যারা অসুস্থ বা এই ধরনের যারা মানে সার্ভাইভার, যারা ক্যান্সার সার্ভাইভার, তাদের প্রতি একটু যত্নশীল হন, সেই কারণেই আমার বলা। এবং জানি না আমার কথা আপনাদের খুব ভালো লাগবে কি লাগবে না, কিন্তু সত্যি বলছি এই যত্নশীল হওয়াটা না খুব প্রয়োজন। সবার জীবনে আছে এটা বলবো না। আরও একটা কি, আমরা যে কোনো, শুধু ক্যান্সার সারভাইভার বলে না, যে কোনো অসুস্থ মানুষ, এটা আমি ফিল করি, তার না একটা মানে ইমোশনাল গ্রাউন্ড মানে জায়গাটা একটু অন্যরকম হয়ে যায়। কারণ সে একটা অসুখের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই সে একটা অলরেডি একটা যন্ত্রণার মধ্যে আছে। সেই যন্ত্রণাটা থেকে তো কোনো মানুষই তো যন্ত্রণায় থাকতে চায় না, সেই যন্ত্রণা থেকে সেও বেরোতে চায়। এবার সেই বেরোনোর সময় বা সেই যন্ত্রণাটা চলাকালীন সে অবশ্যই চাইবে যে আমার আশেপাশের যারা আছে, আমাকে চেনে যারা বা যেই আছে, তারা একটু আমাকে সিম্প্যাথি না দেখাক, তারা একটু আমার সাথে আছে এসে বসুক, তারা আমার সাথে একটু আলোচনা করুক, আমার কথাটা বললে পরে, মনের কথাটা বললে পরে আমি হালকা বোধ করব। যখন এই হালকা বোধটা হয় না, তখন সেটা চাপতে থাকে এবং সেই একটা রুগী যে বিভিন্ন রকম নিজের শারীরিক যন্ত্রণার দ্বারা খুবই মানে জর্জরিত, সে যদি তার মনটাকেও খুলে কারোর কাছে না রাখতে পারে, তার মনেও যদি ব্যথা জমতে থাকে, তাহলে কিন্তু সেটা খুব বেদনাদায়ক। আমি আজকে খুব গম্ভীরভাবে সব কথা বললাম। সবাই নিজের মানুষদেরকে একটু ভালোবাসুন, ভালোবাসা দিন, ভালোবাসা ফেরত পাবেন। নিজেরা যদি ভালোবাসাটা দেন, আপনাদের সন্তানরাও সেই ভালোবাসাটা দেওয়া দেখবে, সেটা থেকে সেই সন্তানরা ভালোবাসা দিতে শিখবে। আপনাদেরও তো একটা সময় আসবে, আমাদেরও আসবে, যখন আমাদেরও সেই ভালোবাসাটার প্রয়োজন হবে। তাই দিই না একটু ভালোবাসাই তো, কোনো খরচ তো হচ্ছে না। আমরা আজকাল সব কিছু খুব আর্থিক খরচের ওপর ভাবি, না হয় শুধু মনের খরচটুকুই চলুক। টাটা।